বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজ আমি বাপের বাড়ি হঠাৎ করে এসেছি, কারণ হঠাৎ করেই ফোন এসছে। যখন ঘুমাই তখন ফোন করেছে যে তাড়াতাড়ি রেডি হয়ে থাক, তোকে নিয়ে আসবো। কারণ তোমার বাবার অসুস্থর জন্য আমার দিদিরা এসেছিলো। তো দিদিরা চলে যেতে মা খুব একা পড়ে গেছে, আর বাবা মা খুব কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে। তো কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে বলে এবার বাবা মা তো খাবেও না, কিছু জানা আছে খাবেও না, সারাদিন না খেয়ে থাকবে, রান্নাবাটি কিচ্ছু করবে না। তো সেই জন্য আমাকে আবার আসতে হয়েছে, মানে ঘুম থেকে উঠেই আমাকে চলে আসতে হয়েছে কাজকর্ম ছেড়ে দিয়ে ওখানে। তো আমি বা এখানে কতদিন বা থাকবো বলো? ভাই বলছে এখানেই থাক, তুই আর যাস না বাড়ি, হ্যাঁ মা একা পড়ে গেছে পুরো, তো কিছু করার নেই। এবার মেয়েদের জীবন তো শ্বশুরবাড়িতেই কাটাতে হবে, যতদিন না বিয়ে হচ্ছে ততদিনই বাপের বাড়ি। এবার বিয়ে হয়ে যাওয়ার পর তো শ্বশুরবাড়িতেই যেতে হবে, কারণ যেহেতু ছেলে মেয়ের যখন পড়াশোনা আরম্ভ হয়ে যায় তখন তো আরও বেশি থাকা হয় না, যতদিন ছোটো থাকে ততদিন তবু থাকা যায়। এবার হচ্ছে ব্যাপারটা এখন যে আমি আজকে এসেছি, এবার কাল থেকেই আমার ছেলের স্কুল চালু হয়ে যাবে। তো এতদিন গরমের ছুটি ছিল বলেই তাই আমি এখানে এসে, যখন বাবার শরীর খারাপ ছিল তখন এসে পনেরো কুড়ি দিনের মতন ছিলাম। তো পড়াগুলো তখন অ্যাবসেন্ট হয়ে গেছে। এবার মাসে মাত্র পনেরো দিন পড়তে গেছিলো, আর পনেরো দিন পুরো অ্যাবসেন্ট, তো আমাকে ফুল ফিসটাই দিতে হয়েছে। সেটা কোনো ব্যাপার না ফিস নিয়ে, ব্যাপারটা হচ্ছে যে ও এখানে এলে পরে একদম পড়া থেকে মনোযোগটাই উঠে যায়। আর পড়াগুলো যখন অ্যাবসেন্ট হয়ে যায়, স্কুলগুলো অ্যাবসেন্ট হয়ে যায়, তখন পড়া কালেক্ট করাটা খুব মুশকিল হয়ে যায়। তো দেখি এখন কতদিন এখানে থাকা যায়। কালকেই চলে যাবার জন্য তো জেদ করছি, এবার যদি না কেউ যেতে যায় তখন থাকতে হবে। এবার মেয়েদের জীবন, মেয়েদের তো একদিন না একদিন শ্বশুরবাড়ি যেতেই হবে। কতদিন ওরাই বা এখানে থাকতো আর কতদিন বা আমি বা এখানে থাকবো, তাই না? তো মা খুবই কাঁদছিলো সকাল থেকে, নাকি কিছু খাওয়া দাওয়াও খায়নি। তো আমি আসার পর আবার রান্নাবাড়ি করলাম, রান্নাবাড়ি করার পর তারপরে বাবাকে খেতে দিলাম, মাকে খেতে দিলাম, সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি রয়েছি এখন। আর এখন আমি ছাদে এসে ভাবলাম একটু মিনি ব্লগ করে দিই, যেটা তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা হয়েছে। তো এখানটা প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, আর এখানে ওয়েদারটা সবসময় ভালো থাকে, গরমটা অতটা মনে হয় না যে এখানে গরম রয়েছে। আর আমাদের বাড়ির ওখানে তো ভীষণ গরম, মানে একদম কখনো থাকা যায় না, পাখার হাওয়াও গায়ে লাগে না। তো এটাই বলার জন্য যে মেয়েদের জীবনটা সত্যিই খুব বাজে, একদমই ভালো না। না ওখানে থাকলে এখানে চিন্তায় পড়ে থাকি, আর এখানে থাকলে ওখানে চিন্তা যে ছেলের পড়াশোনা কামাই হয়ে যাচ্ছে, ছেলে পড়া অ্যাবসেন্ট হয়ে যাচ্ছে, এই চিন্তা। তো কোনো দিকেই মানে শান্তিতে জীবনযাপন করতে পারি না। আর আমাদের থেকেও বেশি কষ্ট হয় মায়েদের, যখন মায়েরা একটা মেয়েকে মা বাবা যখন এত কষ্ট করে মানুষ করে একটা মেয়েকে, আর তাকে পরের হাতে তুলে দিতে হয়, পরের বাড়ি চলে যায়, তখন তো কষ্ট হবেই, তাই না? তো আমাদেরও খুব খারাপ লাগে যখন এখানে আসি, এখান থেকে আবার যখন চলে যাই শ্বশুরবাড়ি, তো আমাদেরও খুব খারাপ লাগে, যেতে ইচ্ছা করে না, মন খারাপ হয়ে যায়। সেই জন্য বেশি আসতে চায় না, কারণ এখানে এসে বেশি দিন থেকে গেলে আর তো যেতেই ইচ্ছা করে না, আমার তো একদমই যেতে ইচ্ছা করে না।
কী করেই বা যেতে ইচ্ছা করবে, তাই না? বাবা মা ভাই বোনের সেই ভালোবাসা ছেড়ে আর কি যেতে ইচ্ছে করে? আর দায়িত্ব, একটা দায়িত্ব টেনে নিয়ে যায়। মানে বিয়ের পর একটা মেয়েদের কত দায়িত্ব হয়ে যায়, অল্প বয়সে কত মাথায় চাপ, কত সংসারের প্রতি চিন্তা, সেই চিন্তাগুলো মানে ঢুকে যায়। যতই হাসি খুশি আনন্দই থাকি না কারণ কেননা তবু এখানকার একটা চিন্তা মাথায় ওখানেও ঢুকে থাকে, ঠিকঠাক ঘুম হয় না। এবার যবে থেকে বাবার শরীর খারাপ হয়েছে তবে থেকে আরও বেশি এখানে চিন্তা থাকে যে কী হলো না হলো, কেমন আছে না আছে, ঠিকঠাক খেতে পাচ্ছে কি পাচ্ছে না। তো আমি আসার পর একটু তবু বাবা ঠিক আছে, বলছে একটা মেয়ে গেছে তো কী হয়েছে, আর একটা মেয়ে এসছে। তো ভাইদের বলছি বিয়ে করে নিতে, ভাইরা বিয়েও করছে না। বিয়ে করে নিলে একটা মেয়ে এলে ঘরে তবেই ঘরটা ভালো লাগবে। সত্যি কথা, টাকা পয়সা যাই থাকুক না কেন, কিন্তু একটা মেয়ে ছাড়া ঘর কখনোই ভালো লাগে না। একটা মেয়ে থাকলেই ঘরের যে সৌন্দর্য, সেটা মেয়ে না থাকলে ভালোই লাগে না। সে বউ হোক কিংবা ঘরের মেয়ে হোক কিংবা যেই হোক না কেন। তো এখনের মতন এই পর্যন্তই বন্ধুরা, টাটা সবাইকে।